হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, জি বাংলা পর্দায় আছে আরও একটি নতুন সম্প্রতি প্রকাশ্যে এসেছে সেই ধারাবাহিকের ছোট্ট একটি প্রোমো ভিডিও ও ধারাবাহিকের নাম কি দেখানো হয়েছে সেই প্রোমোতে আর কী বা সেই ধারাবাহিকের নাম সেই সবাই বলবো তোমাদের এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, যে সম্পূর্ণ ভিডিও বিস্তারিত কী দেখানো হয়েছে নতুন প্রোমোতে। বন্ধুরা, বাংলা ধারাবাহিক জগতে টেলিভিশনের পর্দায় যে সমস্ত চ্যানেল দর্শকদের পছন্দের ধারাবাহিকগুলি সম্প্রচারিত হয় সেই চ্যানেলগুলির মধ্যে একটি খুবই জনপ্রিয় চ্যানেল হলো জি বাংলা। এই চ্যানেলটি বহু বছর ধরে দর্শকদের অনেক ভালো ভালো ধারাবাহিক উপহার দিয়েছে। কিছুদিন আগে জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ডে পালন করা হলো জি বাংলা চ্যানেলের 25 বছরের জন্মদিন। কিন্তু এবার এরই মধ্যে জি বাংলা আরও একটি নতুন ধারাবাহিকের প্রোমো ভিডিও লঞ্চ করে চমকে দিল সকলকে। সম্প্রতি প্রকাশ্যে আসা নতুন ধারাবাহিকের প্রোমোতে প্রথম একটি শিবলিঙ্গ দেখা যায়, তারপর দুটো নাগ নাগিন এসে উপস্থিত হয় সেই শিবলিঙ্গের সামনে। ঠিক এরপরে মহাদেবের একটি মূর্তি জটা থেকে জল পড়ে চারিদিকে বইতে দেখা যায় এবং সেই সময় চ্যানেলের তরফ থেকে বলতে শোনা যায়, আসছে নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যা। আর এখানেই শেষ হয় প্রোমো। এখনও পর্যন্ত এই ধারাবাহিকের কাজ সম্বন্ধে কোনো কিছু জানা যায়নি, তবে খুব শীঘ্রই কাজ সম্বন্ধিত সমস্ত আপডেট সামনে আসবে। আর বন্ধুরা, তোমরা যদি এই নতুন ধারাবাহিকের সমস্ত আপডেট পেতে চাও তাহলে Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুনে Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।